আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিও শুরু করলাম। তো আজকে সকাল সকাল কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দুপুরে কি রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার দাদু ভাই কি করছে এখন দেখেন। এই দেখেন আমার দাদু ভাই ঘুম পাড়ছে, আমার সোনা ভাই ঘুম পাড়ছে। দেখেন মশারির ভিতরে ভোরে আইসে আইসে দুধ খেয়ে ঘুম। তো ওখানে জীবন চলছে, কাজ কাম তো করতেই হবে, কাজ না করলে কার হবে। ওর মাও রান্না করবে ইনশাল্লাহ, ওর এখনও তো সময় সামনে আছে। আমরা এই সময় কোনো কাজ করি না, আমার শাশুড়ি করে খাওয়াইছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের শাশুড়ি বৌমার যেন মিল থাকে, এভাবে দিন চলে যায়। আমার দাদু ভাই যেন সুস্থ থাকে। তো এখন সকালবেলা কী রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্না করছি মসুরের খিচুড়ি। এই যে গ্যাসের উপরে বসাই দিছি, হচ্ছে কেবল মাখাই বসালাম। কারণ আমার দাদু ভাইকে ঘুম আসে, ঘুম আসাতে আমি তো যেতে পারছি না যে রান্নাঘরে রান্নাঘরে চুলায় রান্না তো অনেক সময় লাগে, তারপরও তার ছাই তোলো, অনেক কাজ, রান্নাঘর পরিষ্কার করো। ওই জন্য সকালের কাজ আমি এই চুলা গ্যাসেই করি সকালে রান্না। সারা রাত তো বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ছাড়া তার কিছুই নাই, আর ভালো লাগছে না বৃষ্টি। এই যে আমার দাদু ভাইয়ের কাপড় চোপড় সব নাড়ি দেয়া এর এর সাথে দিয়ে ঝুলাই রাখছি যাতে শুকায় যায়। ওর আব্বু আবার এগুলা সব নতুন নিয়ে আসছে, এক গাদা কাপড় চোপড় আবার নিয়ে আসছে। এগুলা কত, এগুলা আবার নিয়ে আসছে ওর গায়ে। কোনোটা হবে এই সব পড়তে চায় না, ঢুলাটাই ভালো পড়ে।
তো তো মশারির ভিতর শুয়ে আছে, আমি একটু আশপাশে একটু পরিষ্কার করব সোফা টোফাগুলা করবো। বহুত কাপড় চোপড় রাত্রি থাক, রাত্রির কাপড় চোপড় তো ওই যে তেনা মেনা রাখা হয়, তেনাগুলাই সব রাখা হয়। এখন চারিদিকে ভাঁজ টাজ করে রাখি, পরে মশারি করবো।
তো এই যে আমি চিচিঙ্গা ভাজি করছি, আর এই চাল কুমড়ো ভাজি করার জন্য কেটে নিচ্ছি। আর মুগের ডাল রান্না করবো মাথা দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো। তো এই যে মাহি পেঁপে খাচ্ছে, মিষ্টি আছে মাহি? মাহি খাও, খাইছো?
হুম, শক্ত। আমার আবার চাবাইতে পারতেছি না।
হ্যাঁ, এক পাশ দিয়ে খাও, ওই পাশ দিয়ে খাও, যে পাশে ব্যথা সে পাশে খাওয়ার দরকার নাই।
অনেকদিন পরে খাইতেছি।
হুম,
নেন আর একটু নেন, নেন আম্মু,
না আর খাবো না, খাও না, পেট ভরে গেছে আমার। ভাত খেলাম একটু আগে, পেঁপে খাইছি, মাছের বসতেই পারছি না রান্না করতে। খাও।
খাবা আর একটু।
তো এদিকে রান্না বান্না, এই যে চিচিঙ্গা ভাজি করছি, ডিম দিয়ে ভাজি করবো আমি এই চিচিঙ্গাটা। আর একটু হলে আমি ডিম দিয়ে দেবো। এতে খুব পানি, আমার চুলার ভিতর কিন্তু পানি, এই দেখেন, দেখা যাচ্ছে নাকি তা জানি না, এই দেখেন পানি, চুলা জ্বলতেই চাচ্ছে না মনে হচ্ছে। এদিকে আমি চাল কুমড়ো ভাজবো, ভাজার জন্য টেক্সি করে নিচ্ছি। আর এই যে মুগ ডাল, মুগ ডাল রান্না করব,
কি কি রান্না হবে আজকে আম্মু?
চিচিঙ্গি ভাজা, চাল কুমড়ো ভাজা, আর হুম আর এই মাছের মাথা দিয়ে মুগের ডাল মুড়ি ঘন্ট করবো।
চিচিঙ্গা ভাজি হচ্ছে না? আজকে অনেক দিন পরে আমরা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল দিয়ে খাওয়া হবে।
চিচিঙ্গি কিন্তু আমি ডিম দিয়ে ভাজি করবো। তো এই যে আমার
ডিম দেওয়া হচ্ছে না, আগে ভাজি করে তারপর ডিম দিতে হয় লাস্টে, না?
আলুর মতো আর কি।
সাইড দিয়ে দিয়ে থেতলাই দিতে হবে, ভাঙা দিতে হবে। হ্যাঁ,
কিন্তু ভালোই লাগে। আমরা এই প্রথম এই প্রথম এই চিচিঙ্গি ভাজি এরকম ভাবে আমরা খেলাম।
ভাত ভাজি করতে গেলে ওরকম কথা। ও
চিচিঙ্গিটা খাওয়াই হয় না,
পুরোটা এখন মিক্সড করে দিলেই হয়ে যাবে।
তেলের সাথে ঝাঁঝা খাতে হয়।
চিচিঙ্গা আমরা অনেক দিন পরে খাইলাম, আব্বু কালকে নিয়ে আসছিল। এটা কি মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল আম্মু?
কাতল মাছ,
কাতল, কাতল মাছ দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল ভাজি।
কাতলা মাছ,
আর চাচি নাই তো, দেখা যায় চাচারও খাবার দিতে হয়, এই জন্য একটু বেশি করে রান্না বান্না করতে হয় আম্মুর। তারপরে কি হবে, এই যে লাউ ভাজি, ও সরি চাল কুমড়ো ভাজি হবে।
চাল কুমড়ো, চাল কুমড়ো তো ছোট ভাজি করলে হেবি সুন্দর লাগে।
চাল কুমড়ো দুইটা না আম্মু, এখানে দুইটা চাল কুমড়ো অনেকখানি হয়েছে, অনেকখানি হয়েছে।
হ্যাঁ, দুধটা
কি দিয়ে করবেন?
না সাকি খাবি না কাঁটা দিয়ে
হ্যাঁ কাটা দিলে তো আর খাইতে পারবো না। আর মুগ ডাল তো হচ্ছে, তাতেই হবে না। আজকে বাইরের অবস্থা অনেক খারাপ, দেখেন হাঁটাচলা করাও খুবই রিস্ক। পানি তো পড়া বন্ধ হয়ে গেছে আম্মু, ভিজা কাপড় থাকলে বাইরে দিয়ে দিতে হবে নাকি?
উপরে দিয়ে দিস সব আসবে,
আবার বৃষ্টি বৃষ্টি আসতে পারে। মানে আজকের আবহাওয়া এরকম, যখন তখন বৃষ্টি হইতাছে, আবার যখন তখন এরকম।
উপরে দিয়ে দিস, বারান্দা দিয়ে দিস, আবার বেশি নামবি না।
থাক, দেওয়া লাগবে না।
হ্যাঁ, তোলা করার করতে ভালো লাগছে। তো মুড়ি ঘন্টার জন্য এই যে মাথা কোনটা কানটা ধুয়ে আমি হলুদ লবণ মাখাই রাখলাম। এদিকে আমার চাল কুমড়ো ভাজি হচ্ছে, আর এই যে চিচিঙি ভাজা আমার হয়ে গেছে। ডিম দিলাম, একটা ডিম দিয়ে ভাজি করলাম। তো এখন আমি মুগ ডাল দিয়ে কি মুড়ি ঘন্ট করব। মুড়ি ঘন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব যদি সময় থাকে। তো এই যে মুড়ি ঘন্টের জন্য আমি মশলা কষাই নিচ্ছি। আর এদিকে যে মাথা কোনটা চল সব ভেজে রাখছি এর ভিতরে।
আর কাঁচামরিচ দিলাম কিছু, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, হলুদ না দেওয়া হয়নি, লবণ, মানে সব মশলাই আমি একসঙ্গে কষাই নিচ্ছি।
তো এই যে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হয়ে গেছে। আমি মাথাটা একদম ভেঙে কুচি কুচি করে দিছি নোড়া দিয়ে, কারণ কার ভাগ্যে হবে কি না হবে সব একসঙ্গে মিক্স করে দিয়েছি। হ্যাঁ।